আমি আমার ডিভোর্সের পর যে কী অত্যাচার, মানসিক অত্যাচারটা সহ্য করেছি সেটা শুধুমাত্র আমিই জানি, আমি ছাড়া কেউ জানে না। ডিভোর্সের পর এই সমাজের পুরুষের চাইতে সবচেয়ে সাপোর্ট কী জানেন? তাদের বিয়ে হয় কিন্তু বিচ্ছেদ হয় না, বাচ্চা হয় কিন্তু পেটে স্ট্রেচ মার্ক কিংবা তলপেটে সেলাই পড়ে না, সুশ্রী আকর্ষণ ফিগার ঝুলে যাওয়া ভাঁজ পড়ে না, ইনকামও আছে। তাই কন্যা দায় গ্রস্ত মধ্যবিত্ত গরিবের সুন্দরী মেয়ের অভাবও পড়বে না। আর বাচ্চা কাচ্চা সে তো আরও সহজ, প্রাক্তন মহিলা তো মা, বাচ্চা ছাড়া থাকতেও পারবে, মন চাইলে খরচ টানবে, না মন চাইলে টানবে না, কোর্টে মামলা চলবে, এতেও তেমন কিছু না। সুতরাং দ্বিতীয় বিয়ে, হানিমুন কিংবা ফের বাপ হওয়ার শান্তি বা বিনষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, বরং নতুন নারী নতুন সব কিছু পুরনো অনুভূতিকে ভাবাটাই আনন্দের। অন্যদিকে একজন নারী মন ভাঙা তো আছেই, কিন্তু তিলে তিলে ভেঙে ফেলাটা শরীরটার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবে কে কী হবে আমার বাচ্চা সহ এত ভারী জীবনটাকে আমি কীভাবে একা একা পার করব। আর সমাজে চার আশেপাশে চারিদিকে কটু কথা তো আছেই। মেয়ে হয়ে দুনিয়াতে মনে হয় না জন্মালে ভালো হতো। আল্লাহ তো সবই দেখছে, এর ফল নিশ্চয়ই আল্লাহ দেখবে। এইসব হাহাকারজনিত কথাবার্তা, মানুষজনের নিন্দা, সব কিছু মিলে নিজের প্রতি নিজের একটা ঘৃণা ধরে যায়, অভিমানে মনটা পুরাটা ঢেকে যায়। অভিমান করতে করতে মেয়েরা একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতি কোনো মূল্য নেই। সেই মানুষটার কাছে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়। তখন তারপর একদিন অভাব করা অভিমান করাই ছেড়ে দেয়। তখন মনটাকে কঠিন মোড়কে মুড়ে নেয়, তখন নিজেকে নিজেই শক্ত হয়ে যায়। আর যখন একটা মেয়ে আঘাত পেতে পেতে থাকে তখন কিন্তু মেয়েটাও আসলেই শক্তি শক্ত কোনো এক ধাতুতে পরিণত হয়ে যায়। তারপর তাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তাতে তার কিছু আসে যায় না। মানুষ বদলে গেলে ভয়ঙ্কর রূপে পাল্টে যায়। আর নারীর পাল্টানোর একমাত্র কারণই হচ্ছে ভয়ঙ্করভাবে বিশ্বাসঘাতকতা করা। নারী সব মেনে নিলেও বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি। আর আমার সাথে সেই বিশ্বাসঘাতকতাই হয়েছে। আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ডিভোর্স দিয়ে দেওয়া হয়েছে, কারণ তার এক্সের সাথে অ্যাফেয়ার ছিল, আর সেই অ্যাফেয়ারটাকে তারা আবার ঠিকঠাক করে রিকভার করার জন্য আমাকে ডিভোর্স দিয়ে দিল আমার বাচ্চা সহ। আমার কি হলো? তারা তারা তাদের ভালোবাসার মাঝখানে ঝামেলার জন্য আমাকে জড়ালো, আবার আমাকে আলাদা করে দিল। আমি তৃতীয় ব্যক্তি হিসেবে সারা জীবন রয়ে গেলাম। কিন্তু আমি বুঝতে পারলাম না আমার স্বামীর অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত আবেগে আমি ভেবেছিলাম যে তারা হয়তো আমাকে মন থেকে ভালোবাসে, কিন্তু না, সে যে তার প্রাক্তনকে দেখানোর জন্য আমাকে কীভাবে ভালোবাসতো বা আমার সাথে এরকম অভিনয় করতো আমি কখনো বুঝতে পারিনি।
প্রাক্তন আর কেউ না, প্রাক্তন ছিল হচ্ছে তার মামাতো বোন। মামাতো বোন তো সবসময় বাসা আসতো, আসা যাওয়া করতো। আমি আমি ভাবতাম যে তারা ভাই বোন, সেই জন্য এরকম দেখানো ইয়া করে। আমিও এটাতে আমার স্বামী যখন সামনে আমাকে নিয়ে খুবই আদিখ্যেতা বা খুবই আদর যত্ন শুভস্বরূপ ব্যবহার করতো, তখন আমি খুবই নিজেকে সুখী বলে ভাবতাম। ভাবতাম যে পৃথিবীতে একমাত্র সুখী ব্যক্তি হচ্ছে আমি, যে আমার স্বামী আমাকে এত ভালোবাসে। কিন্তু এই ভালোবাসার আড়ালে যে ছলনা জড়িয়ে আছে সেটা আমি কখনো বুঝতে পারিনি। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে যায়, সে তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়, চাইলেও তাকে নরম মাটিতে ফেরানো যায় না। এখন আমার বর্তমান অবস্থা সেরকমই হয়ে গেছে। আমি এখন মানুষের ধাক্কা খেতে খেতে, কথা শুনতে শুনতে এখন নিজেকে অনেকটা পাল্টে ফেলেছি। আমি ভেবেছি যে জীবনে আর পিছন দিকে ঘুরে তাকাবো না। আমার যে সন্তানটা আছে তাকে মানুষের মতো মানুষ করবো, নিজের পায়ে দাঁড়াবো, আর কারো দিকে ফিরেও তাকাবো না। এই তো ছিল একটা আপুর হচ্ছিল জীবনের কষ্টের কাহিনী, আমাকে শেয়ার করেছিল, বলেছিল একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে, তাই আমি এটা প্রকাশ করলাম। আর হচ্ছে আপনারা যদি কেউ গল্প শেয়ার করতে চান তো আমার ইনবক্সে নক করতে পারেন, আমি শেয়ার করার চেষ্টা করব। আর তো ভিডিও শেয়ার করতে করতে আমি আমার রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম। আর বিকালে স্ন্যাক্সের জন্য আমি আলু দিয়ে এরকম একটা ভাজার মতো করেছিলাম, এটা এখন খালাম। তারপর হচ্ছে আমি বিকালে একটু বাইরে গিয়েছিলাম। এখন যেহেতু হালকা হালকা শীত আছে, এখন বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগে, তাই একটু বাইরে যেয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম, খুব ভালো লেগেছিলো। যাই হোক, আসলে আমরা মেয়ে হিসেবে কখনোই কোনো জায়গায় দাম পাই না, আমরা সবসময় অবহেলিত হিসেবে থেকে যে আসলে নারী হিসেবে জন্ম নেওয়াটাই মনে হয় সবচেয়ে বড় পাপ, কারণ সবাই বোঝা মনে করে, কেউ আর ভালোবাসে না। যাই হোক, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে দেবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।